দীপ্ত, দীপ্তর বাবা, তোমরা উঠে এসো, জলদি এসো, খেয়ে নাও, অনেক কাজ পড়ে আছে।
হ্যালো, কে? বাবা সৈকত?
জি চাচা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তা বাবা, তো সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ চাচা, সব ঠিক আছে। চাচি কেমন আছে? চাচি কোথায়?
তো চাচিও ভালো আছে। চাচি তো এখানে।
এই, কে ফোন দিয়েছে?
সৈকত।
সৈকত?
হ্যাঁ, সৈকত, কথা বলো।
হ্যালো বাবা সৈকত, তুই কেমন আছিস? কতদিন তোকে দেখি না, তোর কথা খুব মনে পড়ে। তুই ওখানে ঠিক আছিস তো বাবা?
হ্যাঁ চাচি, আসলে পড়াশোনার অনেক চাপ তো, এজন্য খবর নেওয়ার সময় পাই না। তোমরা কোনো চিন্তা করো না, আমি একদম ভালো আছি।
যাক বাবা, ভালোভাবে পড়াশোনা করিস, আর আমাদের নিয়ে একটু টেনশন করিস না। আর শোন বাবা, তোর যেখানে যা লাগবে আমাদেরকে জানাস।
চাচি, দীপ্ত কোথায়? দীপ্তর কাছে একটু ফোনটা দাও তো।
হ্যাঁ, দীপ্ত এখানে আছে। বাবা নে কথা বল।
হ্যাঁ ভাই সৈকত, কেমন আছিস তুই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? ভাইয়া বলছি যে আমার না কিছু টাকার দরকার ছিল।
টাকা? কত টাকা লাগবে?
এই তো ভাইয়া 30,000 টাকার মতো। এই মুহূর্তে টাকাটা খুব দরকার, কোচিং ফি আর সেমিস্টার ফি সবকিছু মিলিয়ে।
30,000 টাকা? এত টাকা কোথায় পাবো এখন? আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, আমি ফোন করছি তোকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
না, সৈকতের তো সামনে পরীক্ষা, সেমিস্টার ফি নাকি দেয়া লাগবে, 30,000 টাকা প্রয়োজন। এখন এত টাকা কিভাবে কি দেবো আমি বুঝতে পারছি না। টাকা তো পাঠানোই লাগবে।
আমার কাছে তো এখন কোনো টাকা নেই। কিছুদিন আগে মহাজনের কাছ থেকে টাকা ধার নিয়ে গরু কিনেছি, এখন তো কোনো উপায়ও নেই রে বাবা।
আচ্ছা, তোমরা এত টেনশন করছো কেন? ব্যবস্থা একটা আছে।
কি ব্যবস্থা মা?
আমার গলায় একটা চেন আছে, এটা বিক্রি করে তুই সৈকতকে টাকা পাঠিয়ে দিস।
ওর জন্য তোমার গলার শেষ সম্বলটুকু দিয়ে দেবে?
হ্যাঁ মা, বাবা তো ঠিক বলেছে, তুমি তোমার শেষ সম্বলটুকু দিয়ে দেবে, ওর থেকে আমরা অন্য কোনো একটা ব্যবস্থা করে নিই।
হ্যাঁ রে বাবা, আমি ভেবেই বলছি, সৈকত যখন বিসিএস ক্যাডার হবে তখন এরকম চেন আমাকে কত বানিয়ে দেবে। নে বাবা দে, এটা বিক্রি করে তুই ওকে টাকা পাঠিয়ে দে।
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে, বাবা আমি বাজারে যাই, দেখি এটা বিক্রি করে ওকে টাকাটা পাঠিয়ে দিই।
ঠিক আছে।
হ্যালো সৈকত ভাই, টাকা পেয়েছিস?
হ্যাঁ ভাইয়া, টাকাটা পেয়েছি। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তাড়াতাড়ি পরীক্ষার ফিটা দিয়ে দিস।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। চলো, আজ তোমাকে একটা সারপ্রাইজ দেবো।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
আরে আগে থেকে বলে দিলে সেটা সারপ্রাইজ থাকবো নাকি? চলো তো, তারপর দেখবে।
Okay, let's see.